গল্পের নাম ছেলেটি যখন হ্যাকার। রাইটার আরিফ। রত্ন পাথর পর্ব আট। রত্ন পাথর। এই বলে আমার হাত ধরে নিয়ে গেল কলেজের পিছনের সাইডে, যেখানে সচরাচর কেউ যায় না। তারপর সেখানে রিমি যা করলো আমি ভাবতেও পারি নাই। সেখানে আমাকে নিয়ে গিয়ে ঠাসস করে দিল একটা থাপ্পড়। থাপ্পড়ের টাল সামলাতে না পেরে আমি মাটিতে পড়ে গেলাম। বাপরে কি শক্তি রে, হাতে আমার গাল একদম লাল করে ফেলেছে। পরে আমার কলার ধরে দাঁড় করিয়ে ঠাসস করে দিল আরেকটা থাপ্পড়। আগের টা দিল বাম গালে, এইবারের টা দিল ডান গালে। আমার দুই গালে দশ আঙ্গুল এর দাগ পড়ে গেছে। তারপর আমার কলার ধরে রিমি বলল, তোরে দুইটা থাপ্পড় মারছি কেন জানস? একটা হইল কাল আমারে অনেক কাদাইছস তাই, আর আরেকটা হলো মাহির সাথে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে ছিলিস কেন তাই। আশা করি এইসব কাজ করার আগে আমার থাপ্পড় গুলার কথা মনে রাখবি। কি মনে থাকবে তো? হুম, জীবনেও ভুলবো না। গালে হাত দিয়ে বললাম। হুম, গুড, চলো এখন। এই বলে আমার হাত ধরে নিয়ে আসল কলেজ ক্যাম্পাসে। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, মাহি তো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমাদের দিকে। আমি ওইদিকে এত নজর দিলাম না, সোজা ক্লাসে চলে আসলাম। অন্যদিকে মাহি, দেখেছিস আরিফ কত হ্যান্ডসাম, কত কিউট? হুম রে নীলা, আমি তো ক্রাশ খাইছি। আর নজর দিস না, ও তোর জিজু হই। কিন্তু ও তো রিমিকে ভালোবাসে। হুম, বাট আমি তো ক্রাশ খাইছি, আর আরিফ ই তোদের জিজু হবে। সো বাকিটা বুঝে নে। এই মাহি, তুই কি ওদের ব্রেকআপ করাবি নাকি? অবশ্যই, আর মাহি যা চায় তাই পাই। আর মাহি এখন আরিফকে চায়, সো আরিফ আমারই হবে। চল ক্লাসে যাই, বাকিটা ক্লাসে দেখিস। অপরদিকে রিমি আমার পাশে বসে আছে। অনেক মজা করতেছি আমরা। হঠাৎ দেখলাম মাহি ক্লাসে ঢুকে আমার সামনের বেঞ্চে বসে পড়ল। আর আমার দিকে কিছুক্ষণ পর পর তাকিয়ে হাসি দেয়। রিমি এই ব্যাপারটা খেয়াল করলো। আরিফ, কোনো মেয়ের দিকে তাকাবা তো চোখ খুলে ফেলবো, সো বি কেয়ারফুল, ওকে? তারপর স্যার ক্লাসে ঢুকে ক্লাস করানো শুরু করলো। কিন্তু মাহি কিছুক্ষণ পর পর আমার দিকে তাকিয়ে তাকিয়ে একটা হাসি দেই। আমি খেয়াল করলেও না দেখার ভান করে ক্লাস করতে লাগলাম। কিন্তু ব্যাপারটা রিমি খেয়াল করেছে। তাই ক্লাস শেষ হতেই আমাকে টেনে ক্লাস থেকে বের করে নিয়ে এল।
এই মাহি তোমার দিকে ওইভাবে তাকিয়ে ছিল কেন? আমি কি জানি? আমি কি ওর সাথে কথা বলি নাকি? দেখ সাবধান, ওর সাথে কোনোরকম কথা বলবা না। আর ওর থেকে যত পার দূরে দূরে থাকার চেষ্টা করবা। ওকে। বাট ক্লাস থেকে বের করে আনলে কেন? ক্লাস করবা না? মাহির হাব ভাব আমার ভালো লাগতেছে না, তাই চলে আসলাম। আর তোমাকে নিয়ে আনলাম। তাইলে এখন কি করবা? চলো কোথাও ঘুরতে যাই। হুম চলো। এই বলে আমরা চলে আসলাম নদীর পাড়ে। অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করে রিমি বায়না ধরল সে নাকি ফুচকা খাবে। তাই চলে গেলাম ফুচকার দোকানে। তারপর ফুচকা খাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর হঠাৎ ফোনটা বেজে উঠল, দেখলাম রাকিব ভাই কল দিল, তাই সাথে সাথে রিসিভ করলাম। আরিফ কোথায় তুমি? কিছু কি শুনছ? না ভাই, কি হইছে? ওই যে ডার্ক কুইন, সে বাংলাদেশের কুখ্যাত হ্যাকার ডার্ক স্পাইডারকে নিয়ে অনেক বাজে মন্তব্য দিয়ে একটা ভিডিও ইউটিউবে আপলোড করেছে। এখন মনে হই না ডার্ক স্পাইডার চুপ থাকবে। বাংলাদেশের পুরা সাইবার সিস্টেম শেষ করতে ডার্ক স্পাইডার ই যথেষ্ট। ভাইরে, বাংলাদেশকে অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন করতে হবে এই ডার্ক কুইন এর জন্য। কি যে করি, আর ভালো লাগে না এই চিন্তা। না ভাই, আমি এখনো বেঁচে আছি। এই ডার্ক কুইন রে তো ধরবই, কিন্তু ডার্ক স্পাইডার আগে থামাতে হবে, না হলে বাংলাদেশকে ওর আক্রমণ থেকে কেউ থামাতে পারবে না। হুম, বেস্ট অফ লাক, তুমি ই এখন ভরসা। এই বলে কল কেটে দিলাম। তারপর দেখলাম রিমি কল দিল। আরিফ তুমি কে সত্যি করে বলবা? আমি আরিফ। কেন আমায় চিন না তুমি? আমি যে আরিফ রে চিনি সেই আরিফ আর এই আরিফ এক না। সো সত্যি করে বলো তুমি কে? আর আমি তোমার সব কথাই শুনেছি, সো মিথ্যা বলবা না। রিমি দেখ, আমি যা বলার কাল বলবো প্লিজ। আর আমার কথা তুমি শুনলা কেমনে? তুমি হয়তো ভুলে গেছো তোমার ফোন আমার কন্ট্রোলে, তুমি কি করো না কর সবই দেখি আমি। সো কাল বলবা তুমি কে। ওকে? হুম ওকে। তারপর কল কেটে দিয়ে চিন্তা করতে লাগলাম কিভাবে ডার্ক কুইনকে থামানো যায়, ধরা যায়। না আজ আর পড়া হবে না, তাই শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলাম, কিন্তু কোনো উত্তর পেলাম না। কারণ ডার্ক কুইনকে না থামালে বাংলাদেশ অনেক ঝুঁকির সম্মুখীন হয়ে পড়বে।
না। এই বিষয় বাদ দিয়ে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে চলে গেলাম কলেজে। গিয়ে দেখি রিমি আগে থেকেই বসে আছে। তাই সরাসরি ওর কাছেই গেলাম। কি হলো আজ এত তাড়াতাড়ি যে, কোনো কারণ আছে নাকি? হুম, কারণটা হলো তুমি। তুমি কে আরিফ? সত্যি করে বলবা? হুম, বাট এইখানে এইসব বলা ঠিক না, চল অন্য কোথাও যাই। পরে আমি আর রিমি নদীর পাড়ে আসলাম। রিমি বলল, এইবার বল কে তুমি? আর কি কাজ তোমার? দেখ রিমি, তোমায় আমি বলতে পারি কিন্তু তুমি কাউকে বলতে পারবে না, প্রমিস দাও। হুম, বলবো না, প্রমিস। রিমি, কিছুদিন আগে শুনছিলা ডার্ক ডেভিল এর কথা? হুম, সে তো অনেক বড় একজন হ্যাকার। আমি কেন পুরা দুনিয়া তাকে এক নামে চিনে, ডার্ক ডেভিল। আর কিছুদিন আগেও ডার্ক কুইন এর কবল থেকে বাংলাদেশ স্পেস রিসার্চ অর্গানাইজেশন এর সার্ভার মাত্র দশ মিনিটে নিয়ে এসেছে। কিন্তু তার সাথে তোমার সম্পর্ক কি? হুম, সম্পর্ক আছে, অনেক গভীর সম্পর্ক আছে, কারণ সেই ডার্ক ডেভিল অন্য কেউ না, আমি। আমি ই সেই ডার্ক ডেভিল। কিন্তু আমার পরিচয় কেউ জানে না। আজ তুমি জানলা। কি আরিফ, তুমি মজা করতেছ তাই না? না, আমি মজা না, আমি ঠিকই বলতেছি। মানে পৃথিবীর ডার্ক হ্যাকারদের অন্যতম ডার্ক ডেভিল তুমি। আমার কেন যেন বিশ্বাস হতেছে না। সত্যি ই তুমি তো। আমি কি মিথ্যা বলবো তোমার সাথে? কেমন যেন স্বপ্ন লাগতেছে আমার, যাকে দুনিয়ার সবাই দেখতে চায় সে আমার সামনে ই বসে আছে। হুম, বাট কাউকেই বলা যাবে না। না, কাউকেই বলবো না, প্রমিস। এই বলে আমরা অনেকক্ষণ হাঁটলাম। হঠাৎ দেখলাম সামনে মাহি আর ওর ফ্রেন্ড নীলা দাঁড়িয়ে আছে। মাহি আমাদের সামনে এসে বলল, আরে আরিফ, তোমরা এখানে? ক্লাস করবা না? আমি উত্তর দেয়ার আগেই রিমি উত্তর দিল, না রে মাহি, আজ ক্লাস করব না। আজ আমি আর আরিফ ঘুরব। তোরাও তো ঘোরার জন্য এসেছিস তাই তো? তোদেরও তো টাইম শেষ হয়ে যাচ্ছে তাই না? তোরা ঘুর, আমরাও ঘুরি। এই বলে আমাকে নিয়া সেখান থেকে চলে আসলো। আর মাহি আমাদের দিকে তাকিয়েছিল। অন্যদিকে, এই মাহি, রিমি আর আরিফ তো দেখি সারাদিন একসাথে থাকে, তুই ওদের আলাদা করবি কি করে?
Wait and see. আমরা হাঁটতে ছিলাম, হঠাৎ ই আমাদের সামনে। আমরা হাঁটতে ছিলাম, হঠাৎ ই আমাদের সামনে কিছু লোক আসল। সবাই মুখে রুমাল বেঁধে হাতে হকিস্টিক নিয়ে আসল আমাদের সামনে। এইসব দেখে রিমি আমায় আরো জোরে ধরে রাখি। ওদের মধ্যে একজন বলতে শুরু করলো, এই তুই আরিফ না রে? জি কেন? ওকে। এই বলে ওরা আমায় মারতে শুরু করলো। ওরা প্রায় দশের পনেরো জন। রিমি এইসব দেখে ওদের হাতে পায়ে ধরতেছে যাতে আমায় ছেড়ে দেই, কিন্তু ওরা আমায় মারতে থাকে। তারপর আমার আর কোনো হুঁশ নেই। যখন হুঁশ ফিরল নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম। আর আমার পাশে আমার হাত ধরে রিমি শুয়ে আছে। আমি হালকা করে আমার হাতটা সরিয়ে নেয়ার সাথে সাথেই রিমি জেগে উঠল। আরিফ, কখন হুঁশ ফিরল তোমার? এই বলে আমাকে ধরে কান্না শুরু করে দিল। ওকে দেখে বুঝলাম অনেক কেঁদেছে মনে হয়, কারণ চোখগুলা খুব ফোলা, চোখের নিচে কালো হয়ে পড়েছে। মেয়েটা আমার জন্য অনেক কষ্ট পেয়েছে। আরিফ তুমি শুয়ে থাক, আমি ডাক্তারকে নিয়ে আসছি। এই বলে রিমি একজন ডাক্তার নিয়ে আসল। ডাক্তার আমার চেক আপ করতেছিল আর বাইরে রিমি ফোনে কার সাথে যেন কথা বলতেছিল। হঠাৎ ডাক্তার বলে উঠল, ভাই আপনি অনেক লাকি, এত কেয়ারিং একজন ওয়াইফ পাইছেন। আজকাল এত কেয়ারিং ওয়াইফ পাওয়া যায় না। আপনার ওয়াইফ আপনার হুঁশ না আসা পর্যন্ত সে আপনার পাশেই বসেছিল। আচ্ছা আমি কতদিন ধরে অজ্ঞান আছে একটু বলবেন? আজ নিয়ে সাত দিন। ওহ আল্লাহ, মানে সাত দিন ধরে আমি এখানে। বাইরের দুনিয়ার সাথে আমার সাত দিন ধরে কোনো সম্পর্ক নেই। আর ওই লোকগুলা কে ই বা ছিল, কেন ই বা মারল আমায়? অনেক প্রশ্ন মাথা ঘুরপাক খাচ্ছে, কিন্তু কিছুতেই কিছুর উত্তর পাইতেছি না। না কে আমাকে মেরেছে তাদের খুঁজতেই হবে। তারপর দেখলাম রিমি রুমে ঢুকে ডাক্তারকে জিজ্ঞেস করছে, এখন আরিফ কেমন আছে? আগে থেকে ভালো আছে, তবে পনেরো দিন বেড রেস্ট করতে হবে। এই বলে ডাক্তার চলে গেল। আর রিমি আমার হাত ধরে কান্না শুরু করে দিল। আরে আরে কান্না করতেছ কেন? আমার জন্যই তুমি আজ হাসপাতালে, আমার জন্যই তো আজ তোমার এই অবস্থা। এই বলে কান্না শুরু করলো। আরে থামো রিমি, তোমার জন্যই কিছুই হয় না আমার, বাদ দাও। রিমির সাথে কথা বলতেছিলাম, দেখলাম আম্মু, আব্বু, আকিব আরো একজন লোক আসল। কে সে আমি চিনলাম না। আম্মু আমার কাছে এসেই কান্না শুরু করে দিল।
এতক্ষণ করলো রিমি কান্না, এখন করে আম্মু কান্না, সবাই শুধু কান্নাই করে। পরে আম্মুকে বললাম, আম্মু থামো প্লিজ, আমি তো এখন সুস্থ আছি তাই না, প্লিজ কান্না করিও না আর। বাবারে তোরে কেন এইরকম করলো? আম্মু আমি জানি না, বাদ দাও এইসব। তারপর একে একে সবাই দেখা করলো, শেষে আসল ওই অপরিচিত লোকটি। কে আপনি? আপনাকে তো চিনলাম না। আমি রিমির ভাই, আর রিমি আমাদের সবকিছুই বলেছে তোমাদের সম্পর্কে। তুমি আগে সুস্থ হও, তারপর এই নিয়ে কথা বলবো। আমি রিমির দিকে তাকালাম। রিমিও হ্যাঁ সূচক উত্তরে মাথা নাড়াল। আব্বু আম্মু ও আমার দিকে তাকিয়ে রইল। আমি শরমে ওদের দিকে তাকাইনি। কিছুক্ষণ পর সবাই চলে গেল। হঠাৎ দেখলাম আমার ফোনটা বেজে উঠল। দেখলাম আর কেউ না, রাকিব ভাই কল করলো। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো? শুনলাম তোমার ওপর কারা নাকি অ্যাটাক করেছিল। হুম ভাই, এখন আপাতত ঠিক আছি। তা ভাই, ডার্ক কুইন এর কি খবর? ডার্ক কুইন এর জন্যই তোমাকে কল দিয়েছি। এই ডার্ক কুইন বাঁচা মুশকিল করে দিছে। নিজেকে অনেক বড় হ্যাকার ভাবে। সে রীতিমতো এটাও দাবি করেছে যে সে নাকি ডার্ক ডেভিল এর থেকেও বড় হ্যাকার। আর এই ডার্ক কুইন প্রতিদিন অগণিত সাইবার ক্রাইম করেই যাচ্ছে, এবার ওকে থামানো দরকার। হুম মম ভাই ঠিক। আর না, এইবার ডার্ক কুইনকে থামানো দরকার। হুম, দেখ কি করতে পারো তুমি। আর নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ। হুম ভাই। এই বলে কল কেটে দিলাম। আর ভাবতে লাগলাম কিভাবে থামাবো এই ডার্ক কুইন কে। এই নিয়ে অনেকক্ষণ ভাবলাম, কিন্তু কিছুতেই কিছু করতে পারলাম না। কিছুক্ষণ পর রিমি রুমে প্রবেশ করে বলল, এখন কেমন লাগছে তোমার আরিফ? হুম ভালোই। জানো আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কিভাবে বাঁচতাম। আরে হ হ ধুর্র পাগল, আমি তো ঠিক আছি। হুমম, রেস্ট নাও, ডাক্তার বলেছে কাল তুমি বাসায় যেতে পারবা। রিমি রাতেই আমার সাথেই ছিল। মেয়েটা আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক যত্ন করেছে। তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে আব্বু আম্মু এসে আমাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে গেল, আর রিমি ওর বাসায় চলে গেল। বাসায় এসে শুয়ে শুধু একটাই চিন্তা, কিভাবে ডার্ক কুইনকে ধরা যায়।
পুরা সাইবার ঘেটে ফেললাম কিন্তু ডার্ক কুইন কে নিয়ে কোনো কিছুই পেলাম না। এইসব ভাবতেছিলাম, দেখলাম রিমি কল দিল, তাই রিসিভ করে বললাম, হেলো, কি করো? এই তো বসে আছি, তুমি? আমিও বসে আছি। বসে বসে একটা কথা ভাবতেছি। কি কথা? ডার্ক কুইন কে নিয়ে। কিভাবে ডার্ক কুইন কে ধরবো সেই চিন্তা। সারাদিন ভাবলাম, তারপরেও কোনো উপায় পেলাম না। আরিফ দেখ, তুমি এইসব একদম ভাববে না। সবে মাত্র তুমি ঠিক হয়েছ, আর এইসব ভেবে আবার অসুস্থ হয়ে পড়বে। সো এইসব চিন্তা মাথা থেকে বের করে দাও। হুম, দেখি। এই বলে আরো কিছুক্ষণ পর কথা বলে কল কেটে দিলাম। হঠাৎ একটা বুদ্ধি মাথায় আসল, তাই সাথে সাথে রাকিব ভাইকে কল দিলাম। হেলো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাকে একটা কথা বলার জন্য কল দিলাম। হুম, বল, কি কথা? তারপর রাকিব ভাইকে প্ল্যান বুঝিয়ে বললাম, প্ল্যান এর শুরু থেকে শেষ পর্যন্ত। Wow, what a great idea Arif, আশা করি তোমার এই প্ল্যান কাজ করবে। হুম ভাই, আশা করি। যদি মাছ টোপ খায় তাইলে তো ভালোই। হুম, তাহলে তুমি প্ল্যান মোতাবেক কাজ শুরু করে দাও। আর মনে রেখ, কাজটা কিন্তু অবশ্যই দুইয়ের তিন দিন পরে করতে হবে। হুম ভাই, হয়ে যাবে। এই বলে কল কেটে দিয়ে লেগে পড়লাম কাজে। কাজ করতেছি, হঠাৎ দেখলাম আকিব কল দিল, তাই রিসিভ করলাম। হেলো আরিফ, কেমন আছো তো? হে রে বন্ধু, ভালো, তুই কেমন আছো তো? হুম ভালো। বন্ধু, কলেজের ব্যাপারে কিছু শুনছস? না রে, কেন, কি হয়েছে? তারপর আকিব যা ভালো, আমার মাথা তো পুরাই হট হয়ে গেছে, কারণ চলবে। কেমন হলো সবাই জানাবেন।